হরে কৃষ্ণ। শরীরের মধ্যে বায়ু প্রবেশ করে, তাই শরীর সজীব থাকে। শরীরের মধ্যে থেকে বায়ু যদি বেরিয়ে আসে তাহলে শরীর নির্জীব অবস্থায় পরিণত হয়। তাহলে শরীরের মধ্যে বায়ু চলাচল করে বোধহয় শরীরটা সজীব দেহ, আর এই বায়ু চলাচল যখন করবে না তখন শরীরটা মৃত দেহে পরিণত হয়। শাস্ত্রকরগণ বললেন, প্রাণ হি ভগবান, প্রাণ হি ব্রহ্মা, প্রাণ হি বিষ্ণু, প্রাণ হি শিব, প্রাণেন ধার্যতে লোকা সর্বম প্রাণময়ম জগৎ। মহাজনগণ কীর্তন করলেন, এই যে প্রাণরূপী বায়ু, এই বায়ুরূপী প্রাণকেই মহাজনগণ ভগবান রূপে আখ্যায়িত করেছেন। এই প্রাণরূপী বায়ুকেই ভগবান রূপে যেমন আখ্যায়িত করেছেন, এই প্রাণরূপী বায়ুকে তেমন বিষ্ণুরূপে আখ্যায়িত হয়েছে, কখনো শিবরূপে আখ্যায়িত হয়েছে। তাহলে এই প্রাণরূপী বায়ুই যখন জীবের মধ্যে আছে তাই জীব সজীব দেহে পরিণত হয়ে আছে, নতুবা জীব মৃতদেহে পরিণত হয়। তাই মহাজনগণ কীর্তন করলেন, প্রাণী ভগবান, প্রাণ হি ব্রহ্মা, প্রাণ হি বিষ্ণু, প্রাণ হি শিব, প্রাণেন ধার্যতে লোকা সর্বম প্রাণময়ম জগৎ। এই প্রাণী এই লোক সকলকে ধারণ করে আছে এবং লোক সকল প্রাণের মধ্যে থেকেই সজীব অবস্থা লাভ করছে। এই প্রাণকেই শাস্ত্রকরগণ সাধনার দ্বারা এই প্রাণের উপরে প্রভাব বিস্তার করতে বললেন। গীতার মধ্যে ভগবান এই প্রাণের উপরে প্রভাব বিস্তার করার কথা বলে শ্লোকের আকারে তিনি অর্জুনকে বললেন, প্রাণ জুহুবতী অপনম, অপনে জুহুবতী প্রাণম, প্রাণ অপান গতিরুদ্ধা, প্রাণম প্রাণহারা, অপরে নিয়তিহারা জুহুবতী। এই প্রাণের উপরে নির্ভর করেই সাধক আধ্যাত্ম সাধনার দ্বারাই সেই পরম তত্ত্বের সন্ধান পান, গুরুর প্রদত্ত সাধন পথকে অনুসরণ করে।